হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা আজকে vlog করতেছি। vlog যে করবো মানে এটা মানে র্যান্ডম একটা vlog আর কি। তো ওই তো দাঁতের ডাক্তারের কাছ থেকে এখন একটু হসপিটালে যাব, এমজেডে, বাড্ডাতে। আমার রিলেটিভ, আমার মানে আমার আঙ্কেল, আপন আঙ্কেল আমার, উনি হলো অসুস্থ, অ্যাডমিট ওইখানে। সো এই তো এখন দাঁতের ডাক্তারের কাছ থেকে এখন যাচ্ছি আর কি ওইদিকে। অনেকদিন পরে আমি মানে সন্ধ্যার দিকে এরকম বের হই, কিন্তু একা বের হই না। আসতে দেওয়া মামা, এখন বাসের টাইম।